দেখো my dear students, Ahmednagar Jilha Maratha Vidya Prakashak Samaj assistant professor নিয়োগ করতে চলেছে, ঠিক আছে? আহমেদনগর কি বলছে দেখো, Wanted assistant professor required in our senior colleges non grants. আচ্ছা, কোথায় কোথায় তারা নিয়োগ করতে চলেছে সেটা হচ্ছে এই রুচিশী নিয়োগী, দোয়ালি পাল্লাপাড়া, টাকালি, ঢোকেশ্বর, পারনার, Shevgaon, Ahmednagar for the following ad hoc basis for the year of 2024 and 25। এবার কী কী সাবজেক্ট আছে দেখো, কী কী সাবজেক্টের ওপর রিক্রুটমেন্ট হবে। আন্ডার যে graduate course, Marathi, Hindi, English, history, politics, economics, geography, অর্থাৎ ইউজি ক্লাস মানে graduation level, sociology, computer science, BBA, BBA management, music, BCA, environmental science, full time কিছু মানে যে রিকোয়ারমেন্ট অনুসারে। তারপরে দেখো কমার্স, তারপরে হচ্ছে printing technology, philosophy, librarian, director of physical education. এর ডেট অফ ইন্টারভিউ হচ্ছে 26/7/2024 সকাল 10টার সময় থেকে। ওকে, তো এর ডেট অফ ইন্টারভিউ কবে থেকে? 26/7/2024 সকাল 10টা থেকে। কোথায় হবে সমস্ত কিছু বলে দিচ্ছি। এবার দেখো পোস্ট গ্র্যাজুয়েট যে সমস্ত কোর্সগুলো রয়েছে, মারাঠি পোস্ট গ্র্যাজুয়েট যে কোর্সগুলো রয়েছে, Marathi, Hindi, English, history, polity. আচ্ছা, এখানে চারটে এই যে ফুল টাইমার চারজন, ঠিক আছে, এই টোটাল। তারপরে ফিলোসফি, জিওগ্রাফিতে চারটে ফুল টাইমার প্রয়োজন, ফুল টাইমার। কম্পিউটার সায়েন্সের 10 জন ফুল টাইমার, কমার্স 6 জন, এনভায়রনমেন্টাল সায়েন্স একজন। আচ্ছা, ইউজি আন্ডার গ্র্যাজুয়েট কোর্সের মধ্যে physics, chemistry, botany, zoology, electronics, animation, wine technology, mathematics, statistics, biotechnology. এর ইন্টারভিউ হচ্ছে 27 তারিখ সকাল 10টা থেকে, 27শে জুলাই। পোস্ট গ্র্যাজুয়েট যে সমস্ত কোর্সগুলো বলেছে, physics, chemistry, botany, zoology, statistics, mathematics, BCA science, biotechnology, microbiology, communication studies. এবার দেখো কি বলেছে, as per UGC Savitribai, as per norms of UGC, Savitribai Phule Pune University Government and Government of Maharashtra, in case of qualified candidates are not available, the candidates without NET SET PhD may be considered to the subject of physics, chemistry, botany, zoology, electronics, mathematics, statistics, computer science, printing technology, biotechnology, music, animation, environmental science. এখানে কিন্তু যাদের net set নেই বা পিএইচডি নেই তারাও কিন্তু আবেদন করতে পারে, অর্থাৎ তোমার মাস্টার্স থাকলেও তুমি কিন্তু আবেদনের যোগ্য। এখানে বলেই দিয়েছি in case of qualified candidates are not available, মানে এখানে সবাই কিন্তু দিতে পারবে। ওকে, কি বলছে, কোথায় হবে? Interested candidate should appear walk in interview on above date সকাল 10টা থেকে এই যে সংস্থা's office at their own expenses with application, biodata and original documents along with attested copy. Okay, সেক্রেটারির পক্ষ থেকে কিন্তু এখানে পুরোপুরি জানিয়ে দিয়েছে। আচ্ছা, একটা জিনিস এখানে বলবো, সেই জিনিসটা তোমাদের হয়তো একটু ক্লিয়ার করে দিই। এই দাঁড়াও একটুখানি, এই দেখো প্রথমে যে জিনিসটা রয়েছে নাম্বার অফ পোস্ট, এটা ভালো করে মাইন্ডে রাখো। এখানে কিন্তু 6 জনকে নেবে, বুঝতে পেরেছো? 3 জন, 8 জন, এগুলো সব ফুল টাইম, মানে পুরোপুরিভাবে ফুল টাইমার যাকে বলে, ঠিক আছে? এখানে দেখো কম্পিউটার সায়েন্সে 21 জন নিয়োগপত্র পাবে, 14 জন, ঠিক আছে? মানে এটা তোমরা ভেবো না যে একজন দুজন, এই রকম করে ইউজি এবং পিজি, অর্থাৎ এখানে দেখো 18 জন ম্যাথামেটিক্স, বিভিন্ন কলেজ, এদের যে আন্ডারে যে সমস্ত বিভিন্ন কলেজগুলো আছে, টোটাল যে সিস্টেমিক, সেই সিস্টেম অনুসারে কিন্তু তারা নেবে। এবং ওয়াক ইন ইন্টারভিউ যেখানে হবে, যে সকাল 10টায় এই সংস্থার অফিসে কিন্তু পৌঁছাতে হবে। তাহলে অফিসটা কোথায়? অফিসটা তোমাদের এই যে এই অ্যাড্রেসটা তোমাদের পুরোপুরি দিয়ে দিয়েছে, তাহলে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। এই যে আহমেদনগর জেলা মারাঠা বিদ্যা প্রকাশক, লাল টাকি রোড, আহমেদনগর, এত টেলিফোন নম্বর এত। ওকে, তো যারা যারা যে সমস্ত ইচ্ছুক ক্যান্ডিডেট আছো, যারা যেতে চাও তারা কিন্তু যেতে পারো।